হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি অন্য দিনের মতো আজকেও সবাই ভালো আছেন আর ভালো থাকবেন। তো বন্ধুরা, Cooking with Sunita চ্যানেলে আজকে এই যে এখানে দেখছেন ঝুড়িতে একটা ফুলকপি আছে, আর এক প্যাকেট মাশরুম আছে, আর আলু আছে, আর ওর সাথে তো কিছু থাকবে। এই যে মাশরুম আছে এক প্যাকেট, আর একটা ফুলকপি আর একটা আলু আর টমেটো, এইসব তো থাকবেই সাথে। তো আজকে ফুলকপি দিয়ে মাশরুমের তরকারি, ফুলকপি আলু দিয়ে মাশরুমের তরকারি করব। তো কিভাবে করব সেটাই দেখবেন। তো ঠিক আছে, আমি এবারে কেটে নেব সবজি, ফুলকপিও কাটবো, কেটে গরম জলে একটু সিদ্ধ করে নেব হালকা। এখন তো নতুন ফুলকপিগুলো নতুন উঠেছে, তো একটু গরম জলে, নুন গরম জলে একটু ফুটিয়ে নিলে, যদি কোনো ওষুধ টষুধ দেওয়া থাকে, ওষুধ এখন তো ওষুধ দিয়েই সব চাষ করা হয়, তো ওই জন্য একটু নুন গরম জলে একটু ভিজিয়ে রাখবো। আর মাশরুমটাও একটু কেটে জলের মধ্যে ভিজিয়ে রাখবো, বালি টালি থাকলে ওগুলোও পড়ে যাবে। তো ঠিক আছে, আমি কেটে নিই, ফিরে আসছি আবার। একটা সসপ্যানে জল নিয়ে এসেছি, একটু নুন দিয়ে দিচ্ছি, সাদা নুন একটু বেশি করেই দেব। এখানে মাশরুমটাও তো চাষের জিনিস, এগুলো মাটিতে থাকে। এবারে প্যাকেটটা খুলে নেব। এই যে প্লাস্টিক প্যাকেট দিয়ে এইভাবে সব প্যাকেট করা আছে। এই যে দেখুন, একদম টাটকাই আছে মাশরুমটা। তো এটাও কেটে নেব, একটা ছুরির সাহায্যে এটাও কেটে নিচ্ছি। দেখুন, কেক কাটা ছুরি নিয়ে এসেছি। এই যে এইভাবে আজকে যেহেতু ফুলকপি দিয়ে রান্না করব, ওই জন্য একটু বড় বড় করেই রাখবো। ওই ডাঁটি শুদ্ধই এভাবে কেটে নেব সবকটা। যেটা খুব বড় আছে ওটা 4 পিস করলেও হয়ে যায়, কিন্তু 2 পিসই করছি। এই যে কালো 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 হয়ে গেছে ভিতরটা, এটা এরকমই হয়। যদিও আমার মাশরুমটা কালকেই আনা হয়েছিল। তো এইভাবে নুন জলে আমি প্রত্যেকটা মাশরুমগুলো এভাবে কেটে জলে ভিজিয়ে রাখবো। তো ঠিক আছে, আবারও ফিরে আসছি রান্নায়। বন্ধুরা দেখুন, ফুলকপি আর আলুটা এরকম ডুমো ডুমো করে আলুটা কেটে নিয়েছি। এই যে ফুলকপি যেমন ডুমো ডুমো করে ইয়ে করে নিয়েছি, কেটেছি, তেমনই আলুটাও ডুমো ডুমো করে কেটে ধুয়ে নিয়েছি, গরম জলে ফুটিয়ে নিয়েছি, হালকা একটু গরম জলে ফুটালাম একটুখানি ফুলকপিটা। তো ঠিক আছে, এবারে রান্না চলে যাব। এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাস ধরিয়ে। মাশরুমটা এখনও জলেই ভিজানো আছে, মাশরুমটা আর এখন দেখানো হলো না আপনাদেরকে। আগে ফুলকপি আর আলুটা ভেজে নেব, তার জন্য কড়াই তেল নিয়ে নিচ্ছি। তেলটা গরম হতে দেবো।
মাশরুম তো নরম জিনিস, তো এটা জলে যতক্ষণ ভিজিয়ে রাখা যায় ততটাই ভালো। তো যাই হোক, এগুলো ভাজতে ভাজতে ওইটাও ধুয়ে নিয়ে আসবো। তেলটা একটু গরম হতে দিচ্ছি। তেলে একটু হলুদ দিয়ে দেবো, কারণ না হলে ফুলকপি ভাজতে গেলে না অনেক ছিটে যায় তেল। এবারে ফুলকপিগুলো দিয়ে দেবো। আলু ফুলকপি একসঙ্গেই ভেজে নেবো। এবারে হালকা লাল লাল হওয়া পর্যন্ত ভাজবো। আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিলে তেলটা ছেটে না, নাহলে অনেকটাই তেল ছিটে যায়, ওই জন্য হলুদটা দিয়ে দিলাম আরও একটুখানি। আলু ফুলকপি ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। সুন্দর একটা ফুলকপির গন্ধ বেরিয়ে গেছে। একটু লাল লাল করে ভেজে নিয়েছি। ভাজলে ফুলকপির গন্ধটা কত সুন্দর বেরোয়। আলুটাও লাল লাল হয়ে গেছে, একসঙ্গে ভেজে নিয়েছি দুটো জিনিস। এবারে আর একটু তেল দিয়ে দেবো। তেলটা অনেক টেনে নিয়েছে ফুলকপি, অল্প একটু তেল দিচ্ছি। একটু এইসব কিছু কিছু রান্নাতে একটু তেল বেশিই লাগে। এবারে আবারও তেল গরম হতে দেবো। গরম হয়ে গেছে, এবারে ফোড়নে গোটা জিরে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো। এবারে যে ছোটো ছোটো রসুনগুলো দিয়ে দিচ্ছি গোটাই, কারণ ওগুলো ছাড়িয়েছি, ছোটো ছোটো ছিল, ওগুলো দিয়ে দিলাম। এবারে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি না, পেঁয়াজ গোটাই নিয়েছি আজকে।
পেঁয়াজটা ভেজে নেব লাল কালার হওয়া পর্যন্ত, বাদামি কালার হওয়া পর্যন্ত পেঁয়াজটা ভাজবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এই যে লাল কালার হয়ে গেছে পেঁয়াজ। এবারে আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। এবারে আদা রসুনের পেস্টটাও দিয়ে দিচ্ছি। ঘষে নিয়েছি, এই ঘষনির মধ্যে আদা রসুনটাও। এবারে এটাও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। দুটো তেজপাতা ধুয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। কতগুলো কাঁচা লঙ্কা মাঝখানে চিরিয়ে দিয়েছি, সব একসঙ্গে ভেজে নেব। কত তেল দিয়েছিলাম, তাও তেলগুলো সব টেনে নিয়েছে। ফুলকপিতে অনেক তেল আছে, ওই জন্য আর বেশি তেল দিচ্ছি না, এবং তেলে ঝোল হয়ে যাবে তাহলে। এবারে বাকি মশলাগুলো সব দিয়ে দেবো। জিরে গুঁড়ো 1 চামচ দিচ্ছি, ধনে গুঁড়ো একটু ভর্তি ভর্তি করে দিলাম, হলুদ প্রয়োজন মতো। এবারে সব মশলাগুলো একটু ভালো করে ভেজে নেব। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলা কষানো হয়ে গেছে আমার। এবারে ধুয়ে রাখা মাশরুমটা দিয়ে দেবো।
মাশরুমটা আমার কালকে কি ঝাঁজ উঠেছে বন্ধুরা। এবারে ভালো করে মাশরুমটা কষিয়ে নেব। আর নুন তো দেওয়া আছে, মাশরুম থেকেও জল ছাড়বে। একটু কষিয়ে নেব 2-3 মিনিট। 2 মিনিট কষিয়ে নিয়েছি। এ দেখুন মাশরুমগুলো সব মাশরুম থেকে জল ছেড়েছিল, জলটাও শুকিয়ে গেছে। এবারে ভেজে রাখা আলু ফুলকপি দিয়ে দেবো। এবারে সবগুলো আবারও কষিয়ে নেব, মশলার সঙ্গে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। 2 মিনিট আবারও ভালো করে কষিয়ে নেব। 2 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। লঙ্কাগুলো সব একদম গলে গেছে। এবারে পরিমাণ মতো জল ঢেলে দেবো। আর একটু জল দিয়ে দেবো আলু ফুলকপিটা যাতে সিদ্ধ হয়ে যায়। নুন তো আমার দেওয়া আছে, তাও নুন দেখে নেবো, যদি প্রয়োজন হয় তাহলে নুন দেবো, না হলে নুন দেবো না। তো এবারে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি। আবার 5 মিনিট পরে ফিরে আসছি। আবারও বন্ধুরা 5 মিনিট পরে চলে আসলাম। দেখুন 5 মিনিট পরে ফুলকপি আলু সিদ্ধ হয়ে গেছে। এই যে একদম দুভাগ হয়ে গেল। আলুটা একটু দেখিয়ে দিই, ছোটো ছোটো করে কেটেছি তো, এই যে সিদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। আর একটু ঝোলঝোলই রাখবো, এরকমই রাখবো। এবারে একটু গরম মশলা দিয়ে দেবো, ছোটো চামচে 1 চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব।
আর ঢাকবো না, তেজপাতার দুটো তুলে দেবো। তেজপাতার কাজ শেষ হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। এবারে একটা নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। এই যে মাশরুমগুলো একটু বড় বড় করে কেটেছি, তার জন্য মাশরুমটা একটু বোঝা যাচ্ছে। এই যে এটাও নরম হয়ে গেছে একদম, এমনিতেই নরম জিনিস। ঠিক আছে, এবারে নামিয়ে নিচ্ছি, একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখলেন ফুলকপি আলু দিয়ে মাশরুমের তরকারি করলাম, মনে হচ্ছে মাংসের তরকারি, যেমন লোভনীয় হয়েছে তেমনই খেতে লাগে। আর এই তরকারিটা আপনারা ভাত, রুটি, পরোটা, এমনকি লুচির সঙ্গেও খেতে পারবেন, এতটাই টেস্টি হয়। তো বন্ধুরা কেমন হয়েছে আজকের তরকারিটা, ফুলকপি আলু দিয়ে মাশরুমের তরকারি, অবশ্যই কমেন্ট করবেন। আর ভালো লাগলে তো লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা পাশে থাকবেন একটু। তো যাই হোক, আজকের জন্য এটুকুনই, আর বেশি বক বক করবো না। তো আজকের জন্য আসছি। আর আপনারা এভাবে একদিন অবশ্যই বাড়িতে বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াবেন, একদিন খাওয়ালে প্রত্যেক দিন খেতে চাইবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন, কালী পুজো ভালোভাবে এনজয় করবেন। তো এখনকার পর্যন্ত এইটুকুনই, আবার অন্য কোনো দিন অন্য মেনু নিয়ে আসবো, রান্না নিয়ে আসবো। সবাই ভালো থাকুন।